আসসালামু আলাইকুম। কোনো মানুষের নামে যদি কোনো মামলা হয়, হোক সেটা থানায় হোক সেটা কোর্টে, যদি কখনো মামলা হয়, এই মামলা হওয়ার পরে আসামির বিরুদ্ধে সমন ইস্যু হয়, ওয়ারেন্ট ইস্যু হয়। এই সমনটা কি জিনিস আর ওয়ারেন্টটা কি জিনিস, এই সমন দিয়ে আসামি গ্রেপ্তার করা যায় কিনা একটু আলোচনা করব। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার শেয়ারের মাধ্যমে তার একটু উপকার হতে পারে। প্রথমত, যখন কারো নামে কোনো মামলা হয়, সেটা থানায় হতে পারে, কোর্টে হতে পারে, মামলা যেখানে হোক, মামলা হওয়ার পরে এইটার যখন যারা আসামি পক্ষ থাকেন তাদেরকে সংশ্লিষ্ট আদালত, যে আদালত থেকে মামলার কাগজ সমনটা ইস্যু হয়েছে সেই আদালত একটা কাগজ দেয়। এই কাগজটা হচ্ছে সমন। কি কাগজ দেয়? এই কাগজে লেখা থাকে কোন মামলা হয়েছে, মামলা নাম্বারটা কত, কোন ধারায় মামলা হয়েছে, কোন কোর্ট থেকে গেছে, সেই কোর্টের নাম থাকবে এবং যার বিরুদ্ধে সমনটা গেছে তার পুরো নাম ঠিকানা থাকবে। এই সমনটা যখন বাসায় নিয়ে যায় তখন অনেকেই ভয় পান যে এই সমন এটা আবার গ্রেপ্তারি পরোয়ানা কিনা, এটা ওয়ারেন্ট কিনা। না, এই সমন শুধু সমন, এই সমনটা না, সমনটা যদি ইস্যু জারি না হয় সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্ট হয়। সমনটা যদি আপনি রিসিভ না করেন সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে। এখন এই সমনটা পাওয়ার পরে অনেকেই দেখা যাচ্ছে সমনটা আসলে ভয় পেয়ে যান। ভয় পাওয়ার কোনো কারণ নেই। সমনটা হচ্ছে আপনার যে মামলাটা হয়েছে এই মামলাটা কি আপনি জানেন, সত্য না মিথ্যা, আসলে কি ঘটনা, এটা শুনানির জন্য আপনাকে একটা তারিখ দিয়ে ওই তারিখে ডাকবে। আপনার বক্তব্য বিজ্ঞ বিচারক যিনি থাকবেন সে সংশ্লিষ্ট আদালতের, তিনি আপনার কাছে ঘটনাগুলো শুনবেন। এই জন্য আপনাকে একটা সমন দেয়, মামলা নাম্বার, ধারা দিয়ে আপনার নাম ঠিকানা দিয়ে একটা চিঠি দেন। এই যে চিঠিটা দেয়, এই চিঠিটার নামে কিন্তু সমন, সাক্ষীর প্রতি সমন লেখা থাকে। তারপরে হচ্ছে যারা আসামি পক্ষ থাকে তাদের প্রতি লেখা থাকে যে আসামির প্রতি সমন। এই আসামির প্রতি সমন কাগজটা দেখে অনেকে পালিয়ে থাকেন, আর পালিয়ে থাকলে কিন্তু ওয়ারেন্ট হয়। আপনার বাসায় একজন সমন নিয়ে গেছে, একজন পুলিশ সদস্য গেছে সমন নিয়ে, পোশাক পরে যেতে পারে, সিভিলও যেতে পারে, যেভাবে হোক তিনি আপনার বাসায় কাগজটা পৌঁছে দিবে। এখন আপনি বাসায় নেই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বাড়িতে কাউকে দিয়ে আসছে, একজন মা বোন যে কোনো একজনের কাছে দিয়েছে। এই মা বোন তো সহজেই সবকিছু বোঝেন না, তখন না বোঝার কারণে যার নামে সমনটি ইস্যু হয়েছে, যিনি আসামি, তাকে ফোন দিয়ে বলেন, উনি হয়তো ঘরের বাইরে ছিলেন, ফোন দিয়ে বলেন যে কোর্ট থেকে একটা কাগজ দিয়ে গেছে, এত তারিখ তোমার নাকি যাইতে হবে, এরকম লেখা আছে কাগজে, সবকিছু বুঝতে পারেন। তখন তিনি ভয় পান, কার কাছে পরামর্শ না নিয়ে উনি পলাতক থাকেন। অথবা দেখা যাচ্ছে যে উনি ভয় পান না, উনি ভয় পান না যে উনি মামলা করছে কি হয়েছে, ওই মামলা তো মিথ্যা মামলা, ও থাক পরে থাক, সমস্যা নাই, কাগজ রিসিভ করে রেখে দাও, বালিশের নিচে রেখে দাও, এরকম অনেক কথা বলে, ব্যঙ্গাত্মক কথাবার্তা বলে বা গুরুত্ব দেন না। এই গুরুত্ব না দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে যে তারিখে যাওয়ার কথা ওই তারিখে যদি তিনি না যান, সংশ্লিষ্ট আদালত তাকে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করবে তার নামে।
এই পরে যখন যাবেন না, তারপরে যে কাগজটা আসবে সেটার নাম হচ্ছে ওয়ারেন্ট। অর্থাৎ সমন যদি আপনি সমনের ডাকে যদি না যান, সমনের কাগজ যদি আপনি রিসিভ না করেন, সেক্ষেত্রে ওই তারিখে আপনার নামে ওয়ারেন্ট হিসেবে পরবর্তীতে যে কাগজটা আসবে সেটা হচ্ছে সমন, সেটা হচ্ছে ওয়ারেন্ট। এখন এই ওয়ারেন্টটা কিন্তু আপনার বাসায় নিয়ে যাবে না, এটা ওয়ারেন্টটা যখন নিয়ে যাবে তখন কিন্তু আপনাকে গ্রেপ্তার করে নিয়ে আসবে। আদালতের আদেশ, এই লোকটাকে আমার আদেশ অমান্য করছে, তাকে ধরে নিয়ে আসেন, গ্রেপ্তারি পরোয়ানা, এটা হচ্ছে ওয়ারেন্ট। এখন আমরা এই ওয়ারেন্টগুলো হয় শুধুমাত্র আমাদের এই কারণে, হয় ঘাটতেরামো আর নয়তো গুরুত্ব না দেওয়া। যদি এই দুটো না থাকে, ঘাটতেরামো অথবা গুরুত্ব যদি বিষয়টা না থাকে, সেক্ষেত্রে আপনাকে অবহেলা করা যাবে না। মামলা ছোট হোক আর বড় হোক, অবশ্যই অবশ্যই সমন পেলে, সমনের কাগজ যদি আপনি পেয়ে থাকেন, অবশ্যই সমনের তারিখটা মনে রাখতে হবে, কত তারিখে যেতে হবে, নির্দিষ্ট সেই তারিখে অবশ্যই অবশ্যই আপনাকে যেতে হবে। এখন আপনি হয়তো বলেন যে আমি গরিব মানুষ, লেখাপড়া জানি না, আমি বুঝিও না কিছু, এত কিছু বুঝি না, আমি কোন কোর্টে যাবো, কোনোদিন কোর্টে যাইনি আমি, কোনো টেনশন নাই। যেই পুলিশ সদস্য আপনার বাসায় গিয়েছেন তার নাম্বারটা আপনি রেখে দেবেন, যার বাসায় যাক মার নাম্বারটা রেখে দেবেন। প্রয়োজনে তিনি আপনাকে তাকে বলবেন যে আমাকে নিয়ে যাবেন এই তারিখে, উনি আপনাকে নিয়ে যাবেন কোর্টে। কোর্টে উনি প্রত্যেক দিনে যান, উনি আপনাকে হেল্প করবেন, কোন কোর্টে যেতে হবে, কি বলতে হবে না বলতে সবকিছু উনি বলে দেবেন। অথবা যদি এই মামলায় কোনো আপনার উকিল নিযুক্ত করা থাকে, সেক্ষেত্রে উকিলের সাথে আপনার যে অ্যাডভোকেট থাকবেন, যিনি আইনজীবী থাকবেন, তার সাথে আপনি পরামর্শ করবেন যে এত তারিখে আমাকে একটা কাগজ দিয়ে গেছে, এখন আমাকে নাকি এত তারিখ যাওয়া লাগবে, আপনি থাকবেন আমি আসবো। তাহলে উনি আপনাকে পরামর্শ দেবে কিভাবে কিভাবে আসা লাগবে, কি কি কাজ করবে, উনি আপনাকে বলে দেবে, টেনশন কিছু নেই। যদি আপনি ওই যে বললাম তিনটা জিনিস, একটা হচ্ছে ঘাটতেরামো, একটা হচ্ছে গুরুত্ব না দেওয়া, আর একটা হচ্ছে অবহেলা করা, এই তিনটা কারণে আপনি ফেসে যেতে পারেন, আপনার নামে ওয়ারেন্ট হয়ে যেতে পারে। মামলা হতেই পারে, মানুষের নামেই মামলা হয়, মামলা হতে গেলে মামলা মোকাবেলা করতে হবে, মোকাবেলাকে মামলা কিছুই থাকে না। যদি আপনি মিথ্যা মামলায় জড়িয়ে থাকেন অথবা শত্রুতামূলক আপনাকে দিয়ে থাকে, আপনি ঘটনাস্থলে ছিলেন না, সেক্ষেত্রে আপনার ঘাবড়ানোর কিছু নাই। সমন পেলে কখনোই বিরূপ থাকা যাবে না, এখান থেকে দূরে থাকা যাবে না। অবশ্যই অবশ্যই সমন পেলে যথাসময় হাজিরা দিতে হবে, নাহলে কিন্তু ওয়ারেন্ট হবে। আর ওয়ারেন্টে হলে, যখন ওয়ারেন্ট হয়ে যায়, তারপরে যদি আপনি পলাতক থাকেন, দেখা গেল যে ওয়ারেন্ট হয়ে গেছে, সমনে যান নাই, তারপরে সমনে ডাকে আপনি যান নাই, তারপর দেখবেন যে ওয়ারেন্ট হয়ে গেছে, এই সংবাদ আপনি পেলেন যে ওয়ারেন্ট হয়ে গেছে, পুলিশ আপনাকে খোঁজে, সেক্ষেত্রে আপনি পালিয়ে থাকেন। এই পালিয়ে থাকতে থাকতে একসময় দেখবেন যে আপনার বিরুদ্ধে একতরফা সাজা হয়ে যাবে, একতরফা শুনানি হবে, বাদী এই সুযোগটা নিয়ে নেবেন, অথচ মামলাটা মিথ্যা, আপনি ওই মামলায় ছিলেন না, তারপরেও আপনার বিরুদ্ধে রায় হয়ে যাবে। রায় হয়ে গেলে পরে কিন্তু আপনার সাজাপ্রাপ্ত হয়ে যাবে, তখন কিন্তু এই ওয়ারেন্টটা চেঞ্জ হয়ে যাবে। আগে যে ওয়ারেন্ট ছিল নর্মাল একটা ওয়ারেন্ট ছিল, আপনি গেলেই সারেন্ডার করলে আপনাকে জামিন দিয়ে দিত, যদি জামিনযোগ্য ধারায় হয়ে থাকে। এখন আপনি গুরুত্ব দেন ওই যে বললাম, সেক্ষেত্রে আপনি সাজাপ্রাপ্ত আসামি হয়ে যাবেন। আর যখন সাজাপ্রাপ্ত হয়ে যায় তখন কিন্তু আপনাকে যে কতদিনের সাজা দেবে, সেই আপনাকে যদি পুলিশ গ্রেপ্তার করতে পারে, সেক্ষেত্রে আপনার ওই ততদিন সাজা ভোগ করতে হবে।
এটা খুব খারাপ অবস্থা। এই কারণে আমি আজকের ভিডিওতে, যেহেতু আমাকে কয়েকজন প্রশ্ন করেছেন, ভিন্ন ভিন্ন ভাবে প্রশ্ন করেছেন, এই বিষয়গুলো জানতে চেয়েছেন, এর আগে একাধিক ভিডিওতে আমি বলেছি, তারপরেও অনেকে প্রশ্ন করেন, যেহেতু আগের ভিডিওগুলো দেখেন না, আগের ভিডিওগুলো যদি দেখতেন তাহলে এই প্রশ্নগুলো আসতো না। আবার এই প্রশ্ন করেছেন, এই প্রশ্নের আলোকে আজকের কথা বলা। যে যে অবস্থায় থাকেন না, কারণ যদি কোনো মামলা হয় অবশ্যই অবশ্যই মোকাবেলা করবেন, পিছিয়ে থাকবেন না, ঘাটধর্ম করবেন না, গুরুত্ব দেবেন, অবহেলা করবেন না। দেখবেন মামলা হলো এই মামলাটা একসময় থাকবে না যদি আপনি মোকাবেলা করেন, একজন আইনজীবীর মাধ্যমে মোকাবেলা করবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।